নামি দামি রেস্টুরেন্টে frenchfries তো তোমরা প্রায় অনেকেই খেয়েছো, কিন্তু এই frenchfries বাড়িতে খুব সহজে একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে আলু সেদ্ধ করার ঝামেলা ছাড়াই কাঁচা আলু দিয়ে কীভাবে করবে সেই recipe আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। সাথে থাকবে frenchfries তৈরি করার কিছু টিপস এবং ট্রিক্স, এবং তার সাথে থাকবে একদম বিয়েবাড়ির মতো মুচমুচে ঝুরি আলু ভাজার ফুল recipe. তো চলো রেসিপিটা শুরু করে ফেলি। তার আগে বলি, যদি রেসিপিটা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন রেসিপির জন্য প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করে ফেলি। প্রথমে ফ্রেঞ্চ ফ্রাইসের জন্য একটু লম্বা ধরনের আলু নিয়েছি। আলুটাকে ভালো মতো চোচা ছুলে নিয়ে লম্বা লম্বিভাবে কেটে নিচ্ছি। একটু পাতলা পাতলা করে কেটে নেওয়ার পরে আবার লম্বা লম্বিভাবে একটু কেটে নিচ্ছি, যা তোমরা ভিডিওতে দেখতে পারলে। এবার আলুগুলোকে পরিষ্কার জল দিয়ে ভালো মতো দু তিনবার জল বদলে বদলে ধুয়ে নিচ্ছি। এই পদ্ধতিতে অর্থাৎ আলু সেদ্ধ করার ঝামেলা ছাড়াই frenchfries তৈরি করার প্রথম টিপস হচ্ছে আলুটাকে ততক্ষণ অবধি ধুতে হবে যতক্ষণ না পর্যন্ত আলু ধোয়ার জলটা একদম ক্রিস্টাল ক্লিয়ার হচ্ছে। এবার আলুটাকে ধোয়া হয়ে গেলে জলটাকে চিপে চিপে তুলে নিচ্ছি। এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ মাখিয়ে আলুটাকে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিলেই দেখতে পারবে আলুর থেকে বেশ খানিকটা জল বেরিয়ে গেছে। এবার আলুটাকে চিপে চিপে একটা নতুন পাত্রে নিয়ে তার মধ্যে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর 2 চামচ কর্নফ্লাওয়ার। তোমরা কর্নফ্লাওয়ারের বদলে চালের গুঁড়ো দিতে পারো। এবার ভালো মতো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারের সাথে আলুটা ভালো মতো মিশে গেলে একদম ডুবো তেলে স্লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট আলুটাকে ভালো মতো আমি ভেজে নিয়েছি, যা তোমরা ভিডিওতে ইতিমধ্যে দেখছো। এই প্রসঙ্গে বলে রাখি, আলুর মধ্যে যে কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়ো তোমরা মেশাচ্ছ সেটা কিন্তু ততটা পরিমাণ আলুতেই মেশাবে যতটা পরিমাণ আলু তোমরা একবারই ফ্রাই করছো। ধরো তোমরা হাফ কেজি আলুর করছো, হাফ কেজি আলুতেই যদি একবারে চালের গুঁড়ো মিশিয়ে নাও তাহলে কিন্তু সেটা কাদা কাদা হয়ে যাবে, ফ্রেঞ্চ ফ্রাইসটা কিন্তু এই পদ্ধতিতে ভালো হবে না। সুতরাং যদি তোমরা হাফ কেজি আলু নিয়ে থাকো তাহলে যেটুকু আলু তোমাদের কড়াইতে প্রথম ব্যাচে ধরবে, মানে এক একটা ব্যাচে ধরবে, ততটুকু আলুই তোমরা প্রথম প্রথম নেবে। তারপরে সেটাতে কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়ো মেশাবে, তারপর সেটাকে ফ্রাই করবে। সেটা ফ্রাই হয়ে গেলে আবার আরেক ব্যাচে নিয়ে সেটাতে কর্নফ্লাওয়ার মেশাবে, আবার ফ্রাই করবে। আশা করি আমি বোঝাতে তোমাদের পেরেছি। তো এই করে প্রথম ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে। তারপরে আলুর ফ্রেঞ্চ ফ্রাইসটাকে ভালো মতো ঠান্ডা করে নিয়ে আবার ডুবো তেলে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে ফ্লেমটা কিন্তু হাই থাকবে, একদম হাই হিটে 4 থেকে 5 মিনিট ভেজে নিলেই আমাদের এরকম মুচমুচে frenchfries একদম রেডি। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো এই frenchfries কিন্তু দোকানের frenchfries থেকে কোনো অংশে কম নয়। সুতরাং বাড়িতে এই পদ্ধতিতে অবশ্যই একবার বানিয়ে খেও আর আমাকে জানিও কেমন লাগলো তোমাদের। বাচ্চা থেকে বড় সকলের অতি পছন্দের frenchfries recipe খুব সহজেই আমি দেখানোর চেষ্টা করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। টমেটো কেচাপের সাথে আমি পরিবেশন করেছি। চলো এবার মুচমুচে ঝুরি আলু ভাজা recipe তোমাদের সাথে শেয়ার করে ফেলি। মুচমুচে ঝুরি আলু ভাজা বানানোর জন্য আলুটাকে প্রথমে ভালো মতো ছিলে নিয়ে একটা বড় দানার গ্রেটারের সাহায্যে আলুটাকে আমি গ্রেট করে নেব। এই প্রসঙ্গে বলে রাখি, আলুটাকে গ্রেট করার সময় কিন্তু ওপর নিচে বারবার ঘষবে না। আমি স্লো মোশনে দেওয়ার চেষ্টা করেছি, দেখো একটা ডিরেকশানেই তোমরা ঘষে যাবে, ওপর থেকে নিচ, ওপর থেকে নিচ, ওপর থেকে নিচ, আবার নিচ থেকে ওপর কিন্তু করবে না, তাহলে কিন্তু আলুটা একদম ঘ্যাত ঘ্যাতে হয়ে যাবে। তো এরকম করে আলুটাকে গ্রেট করে নেওয়ার পরে জল বদলে বদলে একদম পরিষ্কার জল যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত ভালো মতো ধুয়ে নিয়ে একদম গরম তেলে আলুটাকে কিন্তু শোকানোর কোনো দরকার নেই, ডাইরেক্ট জল থেকে নিয়ে গরম তেলে দিয়ে দেবে। একদম হিটটা কিন্তু হাই থাকবে। 7 থেকে 8 মিনিট হাই হিটে আলুটাকে ভেজে নেওয়ার পরেই এরকম মুচমুচে আলু ভাজা রেডি হয়ে যাবে। তার সঙ্গে একটু বাদামও ভেজে নিচ্ছি আর একটু শুকনো লঙ্কাও ভেজে নিচ্ছি। আর একটা শুকনো লঙ্কা আমি গোটা রেখেছি, কারণ ওটা দিয়ে আমি গার্নিশ করব। আর তারপরে আমি একটু পুদিনা পাতাও ভেজে নিলাম। পুদিনা পাতাটা কিন্তু গ্যাস অফ করে ভাজবে, যেই হিটটা থাকবে সেই হিটেই কিন্তু পুদিনা পাতাটা ভাজা হয়ে যাবে। তোমরা চাইলে পুদিনার বদলে কারি পাতাও ইউজ করতে পারো। আমার পুদিনা পাতার গন্ধটা ভীষণ ভালো লাগে জন্য আমি পুদিনা পাতাটা ইউজ করলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। তো এরকম মুচমুচে ঝুরি আলু ভাজা আলু শুকানোর ঝামেলা ছাড়াই বা আলু ফ্যানের তলায় শুকানোর ঝামেলা ছাড়াই কিন্তু এইভাবে তোমরা বানিয়ে নিও। আজকের recipe এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে।